তার আর রাখা যে বেল আছে কিন্তু প্রেস একদম না আজকে খুব মিষ্টি একটা ইসলামিক স্কলার মিজানুর রহমান আজারির মুখ থেকে আর এই ঘটনাটা যার ওপরে শুনব ইনি হচ্ছেন ইসলামের লাস্ট প্রফেট প্রফেট মুহম্মদ আর উনার স্ত্রী মা আইসার তো ওনাদের লাইফের একটা ছোট্ট মিষ্টি ঘটনা শুনবো তো চলো আর কথা না পারিয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক আল্লাহর হাবিব সাহেব সাথে আম্মা জান আয়েশার ঝগড়া হতো মজার একটা হাদিস শোনা সহি বুখারীর হাদিস মুসনাদ আহমদ ইবনে হাম্বল এসেছে এই হাদিসটা আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু

এবার বিশ্বাহ ইসলাম বললেন কি ঘটছে আমাদের মাঝে তুমি রেগে গেলেন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবে না রে গে মেয়ের চোর খেয়ে আম্মাজা আয়েশা উল্টে পড়ে গেলেন

এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আম্মা জান আয়েশাকে তুললেন বললেন ইয়া আয়েশা কাইফা রাআইতনি আনকাযতুকি মিন আর-রাজুল দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবহানাল্লাহ করে দেখছো আয়েশা আমি বাঁচাইলাম তোমাকে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত হয়ে হেসে দিলেন লজ্জায় হেসে দিলেন বিষ্ণু ভেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু হাসির আওয়াজ শুনে কি এতক্ষণ যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য

আপনাদের এই আনন্দ গন মুহূর্ত গুলোতে হওয়ার জন্য মাঝে মাঝে আমার আইকে সুবাংলা পড়েন আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমাদের ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশের খুনছুটি করেন হাসা হাসি মেতে ওঠেন তখন একটু আমার আয়কেন সুবাংলা পড়বেন না দেখেন আল্লাহ রাসুল সাল্লাম পৃথিবীর সবচেয়ে যে শ্রেষ্ঠতম মানুষ উনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তাও পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন

বিশ্বনাথী বললেন তোমার দোয়ার বাক্য গুলো শুনে বুঝি যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো রবি মোহাম্মদ ও মোহাম্মদের রব আপনি আমাদের সব গুণা মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মনাজাতের সময় বলো ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবাহ পড়েন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ মা আহাজু ইল্লা ইস্মাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায়া রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি মা আহাজু ইল্লা ইস্মাক নবী হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দেই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না সুবহানাল্লাহ হবে না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো না ঠিক কিনা তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ এই যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আযামুল আমানা এটা সবচেয়ে বড় আমানত যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারো সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে আশরুন নাস বলেছেন বিশ্বনবীদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ

অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলো বলা যাবে আর সিবা ও হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোন কিছু কেমন পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এজন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আশ্রা নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোন কথা শেয়ার করা যাবে আমার ভাইয়েরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নাম্বার প্রাইভেসি বজায় রাখবে এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার

ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবো না ওদিকে গেলা কেন ওদিকে তাকাই লাগেন এটা করলা কেন ওইটা করলা কেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক নাই অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে জাহান টুকরা বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোন অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোন অপরাধ যদি স্ত্রী করে ফেলে আর কোন বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বলো জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকে আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসে না নাই সন্দেহের রোগটা বড় রোগ এ রোগ থেকে বেরিয়ে আসতে হবে অহেতুক সন্দেহ করা যাবে না পাঁচ নাম্বার হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান্নামে এটা আপনি চান জি না আওয়াজ নাই আমি দুর্বল আপনি এটা চান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি চায় চায় তাহলে গেলে একসাথেই যান না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজবেন্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনে যাবে কথা কয় না দুইজনে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাব্বত বাড়ায় দিবে কে এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতি হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতি দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজবেন্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজবেন্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কি না ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এ জি কয়েকজন জি আপনারা ত্রিভুজ চিনেন না চিনি জি ওই কয় কোণা হ্যাঁ তিন কোণা এরকম লাভ পিরামিড তিন কোণা এই উপরের কোণায় আল্লাহর অবস্থান আর এই কোণায় স্বামী এই কোণায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজের তত কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে ঠিক কি না পিরামিডটা বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতি সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোনা উপরের কোনায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর আনুগত্য আবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রী রে ডাকেন স্ত্রী স্বামী রে ডাকেন স্বামী স্ত্রীকে কোরআন তেলাওয়াত শোনাবেন স্ত্রী স্বামীর কোরআন তেলাওয়াত শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানায় দিবে কে পাস্টার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর বর্তায় স্ত্রীর উপর এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে মনোযোগ আছে কষ্ট হচ্ছে এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনবো

পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক কিনা গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না যে বেআকটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারীর টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্ব দিন দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব ঘটনা ছিল মোহাম্মদ ছিল্মাদ স্ত্রীর মানে শুনে মজাও পাচ্ছিলাম বেশ আমার ভাল লাগছিলো শুনতে তার সাথে সাথে অনেক কিছু উনি শেখার মতন জিনিসও বলছিলেন বাট এখন জেনারেলি কি দেখা যায় ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ কপল গোলসে কেমন ছবি দিয়েছে অপরের ওপরে কমপ্লেন করে যে দেখো ওর হাজবেন্ড কি সুন্দরভাবে এটা করেছে তুমি কেন করতে পারো না আবার হাজব্যান্ডরাও কমপ্লেন করে ওর কিছু শেখো ও কিভাবে করছে জিনিসগুলো তো এই জিনিসগুলো সত্যি খুবই ক্ষতিকর সোসাইটির জন্য যে একটা আর্টিফিশিয়াল যেই দুনিয়া আছে সেইটাকে দেখে নিজের লাইফকে জাজ করতে শুরু করে দেয় যেখানে আইডিয়ালাইজ করার মতন বিশ্বনবী আছে ওনার ফ্যামিলি লাইফ আছে তো সেই সব জিনিস না দেখে যে আর্টিফিশিয়াল দুনিয়ার পেছনের লোকরা ছোটে সত্যি এইটা সোসাইটিকে অন্য জায়গাতেই নিয়ে যাবে ভালো কিছু হবে না অ্যাট লিস্ট সব জিপ টাইপের জিনিসই হবে আমাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিচের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো ব বাই অ্যান্ড চেক কেয়ার